আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা কৃতজ্ঞ চিত্তে হাসি মুখে খুশি মনে সর্বদা সব সময়। এর অর্থ হলো যখন আমরা ভালো থাকব অথবা কষ্টে থাকব, সকল অবস্থাতেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর প্রতি খুশি থাকব, কৃতজ্ঞ হয়ে বলবো আলহামদুলিল্লাহ। অসংখ্য নিয়ামতের মাঝে আল্লাহ পাক আমাদেরকে এক মহামূল্যবান নিয়ামত দান করেছেন, যে নিয়ামতের মূল্য মর্যাদা জগতের কোনো কিছু দিয়েই পরিমাপ করার মতো নয়। আর সেটি হলো আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেছেন। আমরা সিরাতুল মুস্তাকিমের অনুসারী হওয়ার সুযোগ পেয়েছি। এজন্য ইমানদারের মন, ইমানদারের চেহারা, ইমানদারের দুটো ঠোঁট সবসময় আল্লাহর জিকিরে সিক্ত থাকে, অর্থাৎ ভিজা থাকে। তার মুখে উচ্চারিত হয় আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবসময় রাসূলের প্রতি মহব্বতের সাথে দরুদ পড়ব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। একাধিকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হারামাইন শরীফাইন যাওয়ার সুযোগ দিয়েছেন, গিয়েছি, দেখেছি। সেখানকার মানুষের কিছু বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ বড় প্রশংসিত। তারা মেহমানদারি করেন, তারা নম্র আচরণ করেন, তারা দিনের দাওয়াতের জন্য সবসময় নিবেদিত থাকেন। কোথাও যদি আল্লাহর দিনের দাওয়াতের আহ্বান হয় সেখানে তারা নিজেরা অংশগ্রহণ করেন, তা না হলে তার জন্য তারা সহযোগিতা করেন। আমরা সেখানে দেখেছি নফল রোজাদারদের জন্য তারা ইফতারের আয়োজন করেন। হাসি মুখে একজন রোজাদারের হাতে খেজুর এবং পানি উঠিয়ে দিতে পারলে তাদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। এরা মদিনার অধিবাসী, মক্কা মুআজ্জামার অধিবাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু বৈশিষ্ট্য আমাদের দেশেরও কিছু মানুষের মধ্যে দিয়েছেন, যারা নফল রোজাদারদেরকে ইফতার করান, যারা দাওয়াতের আয়োজন করেন, যারা আল্লাহর দ্বীনের প্রচারের জন্য প্রতি সপ্তাহে মসজিদে মসজিদে অনুষ্ঠানের আয়োজন করেন। আজকে এই আলোচনায় বসার আগে আমার মনে একটি প্রশ্ন উদিত হলো যে এই কাফেলাটি, এই সমাজটির শেকড় কোথায়?
এদের আদি পুরুষেরা কোথা থেকে এসেছিলেন, কেন এমন করে তাদের সঙ্গে এদের স্বভাব বৈশিষ্ট্য মিলে যায়, এটার একটা অনুসন্ধান হওয়া দরকার। আমাদের ঢাকা মহানগর বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এই কাজটির একটি দায়িত্ব নিতে পারেন, আর তাতে করে এই অঞ্চলের আগামী প্রজন্মের যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আসবেন তারা অনুপ্রাণিত হবেন। আমি যা বলতে চেয়েছি আলহামদুলিল্লাহ, এটা কৃতজ্ঞতা, এটা শুকরিয়া আদায়। কেননা ভালো কাজের উৎসাহ প্রদান করাও একটি ভালো কাজ, একটি নেকির কাজ। সারা বাংলাদেশে আহলে হাদিস জামাত আমাদের রয়েছে, জমিয়তের নেতৃত্বে মাশাআল্লাহ সকল জেলায় আমরা চেষ্টা করছি, কিন্তু এমন কোনো জেলা, এমন কোনো এলাকা দেখি না যেখানে প্রতি সপ্তাহে এই এক একটি বিষয়ের উপরে দাওয়াতের আয়োজন করা হয়। আবার সেখানে আরো মজার ব্যাপার, আয়োজন হয়তো করা যায় কিন্তু শ্রোতা পাওয়া যায় না। তারা দোকানে চলে যায় অথবা তারা ওই চায়ের আড্ডায় ফিরে যায়। কিন্তু মাশাআল্লাহ এই যে পুরাতন ঢাকা, এই ঐতিহ্যবাহী এই বংশাল পুরাতন এলাকা, আমাদের এই নাজিরা বাজার, বাংলা দুয়ার, সুরিটোলা মিলিয়ে যে এই একটু অংশ, এটা যেন একটা আলাদা টুকরা, আলাদা টুকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার দিনদার ভাইদের এই প্রচেষ্টাকে এই প্রচেষ্টাকে আমাদের সারা বাংলাদেশের সকল দিনদারদের জন্য এভাবে কবুল করুন যে এই ভালো কাজটি যেন সকলের মধ্যে আল্লাহ পাক ছড়িয়ে দেন। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতে এই বক্তব্যের আলোচনার ঢাকা দক্ষিণ এলাকার জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি এবং ঢাকা দক্ষিণ এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, যারা প্রতি সপ্তাহে বিষয়ভিত্তিক মাশাআল্লাহ এক একটি গুরুত্বপূর্ণ আলোচনাকে নিয়ে আপনাদের সামনে আমাদের দেশের বিজ্ঞ আলেমদেরকে উপস্থাপন করেন। আল্লাহ পাক তাদের এই দাওয়াতি কাজকে কিয়ামতের দিন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সাথে এক কাতারে এক মর্যাদায় তাদেরকে যেন সেই কাফেলায় শরীক হওয়ার তৌফিক দান করেন। আমিন। নবী রাসূলদের দাওয়াত যারা গ্রহণ করেছেন তারাও সৌভাগ্যবান হয়েছেন, কথা ঠিক না বেঠিক? তাদেরও মর্যাদা বেড়ে গেছে। অনেক নবী রাসূলদের দাওয়াত তাদের কওম গ্রহণ করে নাই, আল্লাহ পাক তাদেরকে হালাক করে দিয়েছেন। বলুন, এটা কোরআনে ঘটনাগুলো আছে না? আদের কথা, সামুদের কথা, হ্যাঁ, তারপরে ফেরাউনের কথা, হামানের কথা, নমরুদের কথা, অথবা নূহ আলাইহিস সালামের কওমের কথা আল্লাহ পাক কোরআন মাজিদে আলোচনা করেন নাই? লূত আলাইহিস সালামের কওম সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ তাদেরকে দাবিয়ে দিয়েছেন। আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওমের একটা অংশ তারা কুফরি করেছে, বিরোধিতা করেছে, আবু জেহেলের দল, ওরা আবার কি হয়ে গেছে?
ধ্বংস হয়ে গেছে। আবার তার ওই কওমেরই বিলালের মতো মানুষ অথবা হযরতে আনাসের মতো মানুষ অথবা ওই যে খাব্বাবের মতো মানুষ, খুবাইবের মতো মানুষ অথবা সাধারণ শ্রেণীর মানুষেরা যারা রাসূলের দাওয়াত গ্রহণ করলেন, তাদের মর্যাদা বেড়েছিল না কমেছিল? শুধু কি সামান্য বেড়েছিল? বরং তারা সর্বকালের সর্বযুগের, কি বলেন, আমাদের এই যুগের যত বড় একেবারে উচ্চ গবেষক, পিএইচডি ডিগ্রিধারী অথবা মাস্টার্স করিয়া অথবা একজন সায়েন্টিস্ট অথবা একজন শায়েখ মাশায়েখ, তাদের চাইতে তাদের মর্যাদা বেশি হয়েছিল না? এটা বলার অর্থ হলো, একদল দাওয়াত প্রদান করেন যারা নবীওয়ালা কাজ করেন, আরেক দল দাওয়াতের আহ্বানে সাড়া দিয়ে অংশগ্রহণ করেন যারা কেউ হয় মক্কার মুহাজির অথবা কেউ হয় মদিনার আনসার। আর এই দুই দলকে আল্লাহ পাক প্রশংসা করেছেন কোরআন মাজিদে, এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তারাও যেমন আল্লাহর উপরে খুশি হয়ে গেছে, আল্লাহও তাদের উপরে খুশি হয়ে গেছেন। তো আজকের এই আলোচনার আয়োজনকারীদের উপরেও আল্লাহ খুশি হয়ে যান, অংশগ্রহণকারীদের উপরে আল্লাহ খুশি হন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।